আমি নাদিয়া খুলনা থেকে বলতেছি আপনাদের আমার জীবনের একটা গল্প নিয়ে আসছি সেটা হয়েছে যে দেখেন প্রথমতই সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি যদি আমার কোনো ভুল হয় সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দেখেন আমরা মেয়ে তাই কিন্তু আমাদের স্বাধীনতা আছে কিন্তু এতটা কিন্তু স্বাধীনতা নাই যেটা আমি আপনাদের এখন বলবো সেটা হচ্ছে আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি আমার ভাবি সে ইন্টারে পড়ছে মানে আমার ছেয়ানব্বয়স্ট আর কম ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে সে যাই হোক মানে পড়াশোনা দুজনে একই সাথে কলেজেও যাওয়া আসা করি এক কলেজে পড়াশোনা করতেছি তো আমার দেখতে থেকে আমার ফ্যামিলিতে আমার মামা আছে মামি আছে বাবা মারতে সব সবাই আছে তো আমরা ভালো একসাথে যাওয়া আসা করি ক্লাস করি সবার সাথে হাসি খুশি দুজনে হঠাৎ করে সময় মানে আমার মামি খুব অসুস্থ হয়ে পড়ে ওই সময়টায় আবার আমাদের মানে ক্লাসটা করে কোচিং করতে দেরি হয়ে গেছে ওই সময় আমার মামি ফোন দিয়ে বলছে মামা যে তোমার মামি খুব অসুস্থ তোমরা একটু যদি আসো ভালো হয় তো আমরা দুজনে গেছি আমার মামির সাথে দেখা করতে কলেজ শেষ করে আমার মামির সাথে দেখা করতে গেছি মামির সাথে দেখা করে ওখানে অনেকটা সময় কাটে গেছে তো আপনার সাড়ে বারোটার মতো বেজে আসছে তখন মামিকে বললাম যে মামি আমরা এখন চলে যাই কালকে আমাদের কলেজ আছে আমাদের দেরি হয়ে যাচ্ছে তো মামি বলতেছে যে এত রাত্রে তোমরা যাইও না গাড়ি টাড়ি পাবা না বললাম যে না পাবো সমস্যা নাই চলে যাবো দুজন আসি যখন চিন্তা হবে না দুজনে চলে যাবো আমি একথা বলে দুজনে বাড়ায় বসছি কিন্তু আসলে বইলে তো আসলাম কিন্তু রাস্তায় কি গাড়ি পাবো কি পাবো না সেটাও দুজনে ভাবতেছি আসতেছি দেখি অনেকক্ষণ দাঁড়াইলাম দুইটা বাস সিঙ্গেল দিলাম দাঁড়াইলো না একটা প্রাইভেট কার্ড সিঙ্গেল দিছি কি তাও দাঁড়াচ্ছে না এদিকে রাত হয়ে যাচ্ছে আমরা দুজনে খুব টেনশনে পড়ে গেলাম যে দুটো মেয়ে কি করব এখন তাহলে দেখি পুনে একটা বাজে তখন একটা দুটো ট্রাক একসাথে আসতেছে তো আমরা সিঙ্গেল দিলাম এক ট্রাক দাঁড়ালো না আর একটা ট্রাক দাঁড়াইছে পরে সিঙ্গেল দা বললাম ওনাদের কাছে যে ভাইয়া আমরা খুব বিপদে পড়েছি দুইটা মেয়ে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি আমাদের একটু খুলনাতে নামায় দিতে পারবেন বললো যে হ্যাঁ আমরা তো ওদিকেই যাচ্ছি আসেন আমরা যাব। তো আরেকজনে বলতেছে না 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 মেয়ে মানুষ নিয়ে যাবো না রাত করে ঝামেলা হতে পারে কিন্তু কথার ভাবে আরেকজনের মনে হলো কি যে পুরো দুমি নেশা করেছিল যেটা আমরা বুঝতে পারি না আরেকজনে বলতেছে না না সমস্যা নাই তুমি নিয়ে নাও তা ভাবতেছি যে আসলে ওনাদের কথা শুনে দুটা মেয়ে আমরা যাচ্ছি দুটা ছেলে আছে একটা ড্রাইভার একটা কন্ডাক্টর আমরা কিভাবে অন্য সাথে যাই আবার ভাবলাম এর এক করে তো চাইতেও পারবো না পরে আমার ভাবে হাত জোড় করে অনুরোধ বিনোরোধ করতেছে যে ভাই আমাদের একটু পুছায় দেন আমাদের এত হয়ে গেছে তখন বলছে ঠিক আছে পরে উঠছে আমরা গাড়িতে উইঠে যাইতে আসি কিন্তু আমাদের যাইতে লাগবে ধরেন আধা ঘন্টা সে জায়গায় আমরা প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে কিন্তু রাস্তা শেষ হচ্ছে না তো ভাবিকে বললাম ভাবি এতখানি রাস্তা চলে আসছি এখনো আমাদের রাস্তা শেষ হচ্ছে না কেন তখন ভাবি বলছে তাই তো তো ড্রাইভারকে বলছি যে ভাইয়া আমাদের রাস্তা তো এত দূর না আমরা এতখানি চলে আসছি কয় আপ আপনি টেনশন করেন না আমরা রাস্তা আর রাস্তাতে ঢুকছি তো ওই রাস্তায় জ্যাম জট এই জন্য আমরা আর এক রাস্তাতে ঢুকছি টেনশান করেন না আপনাদের বাস ট্যান্ডে আমরা নামাই দিব তো ভাবলাম যে ঠিক আছে তো এই কথা বলতে বলতে আমার ভাবি আবার মানে চোখ লাগিয়ে গেছে ও মানে ছিটের মাথা দিয়ে ঘুমিয়ে গেছে কিন্তু আমার তো ঘুম ধরছে না কারণ আমি একটা টেনশনে রয়েছি যে দেড় ঘন্টা হয়ে যাচ্ছে আধা ঘন্টা রাস্তা তারপরেও আমি রাস্তা পাচ্ছি না বাড়িতে যাইতে পারতেছি না টেনশনে রয়েছি ওরকম করতে করতে প্রায় চল্লিশ কিলো ষাট কিলো রাস্তা আমরা চলে গেছি যাওয়ার পরে মানে এমন রাস্তা দিয়ে গেছি যে রাস্তার মধ্যে আমাদের কোনো গাড়ি ঘোড়া চলে না এমন একটা নিঝুম জায়গা অনেকেই বলে যে ওটা হীরাবন জঙ্গল হতে পারে হয় তো সেই জায়গায় আমি হীরাবন জঙ্গলটার ভিতরে আমরা নিয়ে গেছি দাঁড় করা একটা জায়গায় তো এক সাইডে শুধু জঙ্গল আর এক সাইডে পুকুর আছে একটা কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর কিছু ছিল না আর অন্ধকার এক কিছু ছিল কিনা সেটাও দেখা যাচ্ছে না পরে ওই টাইমে আমি আমার ভাবিকে বললাম যে ভাবি এটা কোন জায়গায় দাঁড় হয়েছে জিজ্ঞাসা করলাম ভাইয়া আপনি এখানে দাঁড় করেছেন কেন বলতেছে আর যে আমার শিশি পাইছে আমি শিশি দিয়ে আসতেছি আপনি দাঁড়ান কোন বলছে যে ঠিক আছে তখন দুজনে দুই দিকে চলে গেছে কথা বলতে বলতে আমরা দুজন দুই সাইডে দাঁড়ায় রয়েছি দাঁড়ায় থাকার পরে বলতেছে যে ইয়া হলো আপনারা এখানে দাঁড়ান আমরা দুজনে একটু শিশি করে আসি শিশি করার কথা বললে আমরা তো ওখানে দাঁড়াইছিলাম ওরা পিছন দিক থেকে আইসে আমাদের আটক করছে পিছন দিক থেকে এসে এটা করার পরে আমরা তখন পিছন দিকে নড়াচড়া করতে পারতেছি না কারণ ওরা ছেলে মানুষ আমরা কীভাবে নড়াচড়া করবো আমরা নড়াচড়া করতে পারতেছিলাম না নড়াচড়া করতে পারতেছি না এখন সেই জায়গায় কি করব কি করব কি করব কিছু ভাবতে পারতেছিলাম না ভাবতে পারতেছি না এখন এক পর্যায়ে করলো কি যে ওই জায়গাটাই আমাদের দুজনের উপরে মানে আরো বাসন করা শুরু করে দিল হাত বানলো পা বানলো মুখ বানছে মানে এমন পর্যায়ে কাহিনী করলো করে যে ইয়া বলতেছে দেখো তোমরা চিল্লা চিলি করো এখানে করে মাইরা এরকম করলো পরে ভাবিরে বলতেছে আমরা অনেক অনুরোধ বিরোধ করলাম হাত জোর করলাম বললাম যে আমার আপনারা আমার জাগরণ করেন আমার ভাবিটারে ছাইরা দেন তখন মানে অনুরোধ বিনোরোধ করছি যে আমার মাইরা ফেলাই দেন কিন্তু আমার ভাবিটারি ছাইড়া দেন তারা কোনো কিছুই শুনে না না অনুরোধ বিনোরোধ শুনে না আর জোর করলাম কোনোটাই শুনলো না ওনাদের একটাই কথা যদি একটা কথা আমরা তারপরে ওনার কথা বলতে বলতে মুখ বান্ধা ফেলা দিল মুখ বানলে তো আমি আর নোরা করতে পারি না আত্মক সব বান্ধা আর এমন জায়গায় আমরা পড়ে গেছি যে আল্লাহ তাল্লাহ সেই জায়গা থেকে কোথাও ডাক চিল্লানি দিল কেউ শুনতে পাবে না তো কি করবো সেই সময়টা ওরা সারা রাত এরকম করে অত্যাচার করলাম আমাদের সাথে অত্যাচার করার পরে সকালে মানে ভোর রেতে সাড়ে চারটার দিকে ওরাটা আগ দিয়ে আমাদের এমন একটা নিঝুম জায়গায় ছেড়ে দেখেছে যে সেই জায়গাটা কখনোই আমরা চিনি না আর আশেপাশে কোনো বাড়িঘর কিছুই ছিল না তো সেই জায়গাটার ভিতরে আমি ভাবিরে বললাম ভাবি আমরা কিভাবে বাসায় যাব। এই জায়গাটা তো আমরা কিছুই চিনি না পরে বলতেছে ঠিক আছে আমি তো চিনি না হাঁটতে থাকলে অবশ্যই রাস্তা খুঁজে পাবো তারপর ভাবিকে বললাম ভাবি তোমাকে একটা কথা বলি দেখো তুমি আমি একসাথেই কলেজে পড়ি আর তুমি আমার ভাবি আমার জীবনের কথা তুমি বাদি দাও কিন্তু এই কথা যদি ফ্যামিলিতে সবাই জানে বা ভাইরা জানেন তাহলে তোমাকে রাখবে না তোমাকে ডিভোর্স দিয়ে দেব। তো এই জন্য বলছি যা হবার তোমার আমার মধ্যেই থাক যা হয়েছে আমাদের মধ্যেই থাক এ কথা যেন ভাই বা ফ্যামিলি কেউ না জানে কারণ ফ্যামিলি যদি কেউ জানে দেখো আমার সাথে ডিভোর্স হয়ে আমার সাথে তো বিয়ে হয় না যে আমার ডিভোর্স হয়ে যাবে তো তোমার তো ডিভোর্স দিয়ে দেবো আর তোমার ডিভোর্স দিয়ে দিলে খুব সমস্যা হয়ে যাইব তো আমি চাই না তুমি আমার কাছে থেকে সরে যাও ভাবি একসাথে এতদিন ধরে পড়াশোনা করছি বান্ধবীর মতো চলছি তখন আমার ভাবি বললো যে ঠিক আছে তুমি যা বলছো তাই হবে আমিও বলবো না কাউকে তুমিও বলো না তোমার আমার মধ্যে এই কথাটা থাক পরে বলছি যে ঠিক আছে হ্যাঁ তো আমরা দুজনে এরকম করে অনেক রাত হয়ে গেছে বাড়িতে চলে আসলাম সকাল হয়ে গেল রাত পাড়ে গেছে বাড়িতে চলে আসছি তখন আমার ফ্যামিলি সবাই জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার তোমার হলো বাড়িতে আসতে তোমরা রাত হয়ে গেল তখন বললাম কয় তোমার মামা বলছে তোমরা অনেক আগেই চলে গেছো তাহলে রাতে তোমরা কইছিলাম তখন বলছি যে দেখো মা রাত তো আমরা রাতের একটা দেড়টা বাজে যেগেছে গাড়ি পাই নাই তখন আমার বান্ধবীর বাসায় ছিলাম রাত করে ভাবি কি তো আর নিয়ে আসতে পারি না এই জন্য আমরা ওখানে আমার বান্ধবীর বাড়ি ছিল পরে ওখানে ফোন দিয়ে আমরা ওখানে গিয়েছিলাম তো বলছে ঠিক আছে তাহলে তোমরা ফ্রেশ হও ওপরে বলছে যে তোমরা কলেজে যাব না তাহলে আজকে আমরা বললাম যে না আজকের কলেজে যাবো না ভালো লাগতেছে না ফ্রেশ হয়ে তখন নিজের ঘরে নিজে যা কান্না করি চিকির বাইরা যে আসলে আমরা মেয়ে আমরা নিরুপায় আমাদের কিন্তু কোনো উপায় নাই তাই আপনাদেরকে সবাইকে একটা কথা বলি যে আপনারা হ্যাঁ জানি অনেকে গার্মেন্টসে চাকরি করেন অনেকে অনেক কষ্ট করেন অনেকে কিন্তু খুব কষ্ট করে এই ঢাকা শহরে কিন্তু সবাই কষ্ট করে কেউ করে কেউ গোডাউনে কাজ করে কেউ কারখানায় করে কেউ সুতার মেলে সবাই কিন্তু কাজ করে কেউ কিন্তু কাজ ছাড়া না তাই সবার কাছে আমার একটাই অনুরোধ আপনারা যদিও রাস্তাঘাটে বাহিরে চলাফেরা করেন দশটা বারোটা এগারোটা পরে একটার পরে তাহলে মেয়ে গার্জেন না ছেলে গার্জেন সাথে নিয়ে চলাফেরা করবেন কারণ একটা মেয়ে গার্জেন নিয়ে চলাফেরা করলে দেখতেই তো আসেন আমাদের পরিচিতি কি এলো আমরা কিন্তু মেয়ে নিরুপায় হয়ে গেছি অচেত একটা ছেলে থাকলে কিন্তু সাহস পাইতো না কিছু বলার টাচ করারও সাহস পাইতো না সেজন্য বলছি আপনারা যাই যেখানে থাকেন যেভাবেই থাকেন ভালো থাকবেন সুস্থ থাকবেন কিন্তু রাত বারোটা দশটা এগারোটার পরে চলাফেরাটা কম করবেন যেহেতু কাজের ক্ষেত্রে বাড়াতেই হয় সেই জন্য ফ্যামিলির ছেলে কোনো কোনো গার্জেন নিয়ে পরে বাড়াবেন আর আমার গল্পটি যদি আপনাদের খারাপ লাগে বা কোনো ভুল হয়ে থাকে আমার তাহলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি চাই যে সব মেয়েরাই সুস্থ ভালো থাক ঠিক আছে যদি কোনো রকম খারাপ বল তুষ্টি পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন শেয়ার করবেন আমি চাচ্ছি যে আমার এই গল্পটা সবার কাছে থাকুক কারণ আশেপাশে যারা মেয়েরা আছে তারা সতর্ক হয়ে থাকুক সবাই ভালো থাকবে